তোমার একটা কথা পারবো না আমি রাখতে, তোমায় ছাড়া আমি পারবো না থাকতে। তোমায় একটি কাজ আমি বলবো না করতে, তোমায় ছাড়া আমি পারবো না বাঁচতে। তুমি আমায় কষ্ট দিবে যত, আমি তোমায় ভালোবাসবো তত। তুমি আমায় দূরে রাখবে যত, আমি তোমার কাছে আসবো তত। যখন বলো আমি কষ্টে আছি, তখন আমি তোমার পাশেই থাকি। তুমি যখন বলো আমি ব্যস্ত আছি, তখন আমি তোমায় নিয়ে ভাবি। আমার উপর যতই হও বিরক্ত, ততই হব আমি তোমার ভক্ত। তোমার জন্য সইব আমি কষ্ট সারি সারি, চাইলে আমি মুঠোয় করে জীবন দিতে পারি। তোমাকেই করি যে তাই এত ডাকাডাকি, শুধু তোমাকেই ভালোবাসি ওগো আমার সোনা পাখি।